বন্ধুরা, আজকের ভিডিওটাতে দেখতে পারবে বানারসের সব ঘাটগুলা, সঙ্গে থাকিও, পুরো ভিডিও দেখিও। আমরা এখন আই গেছি বানারসের ঘাটের সামনে। এরপরে আমরা বোটে উঠবো, বোট দিয়ে আমরা সব ঘাটগুলা দেখবো। এদিকে হাঁটিয়ে যাওয়া যায়, অনেক ভিড়, খুব বেশি ভিড়। আমরা এখন চৌষট্টি ঘাটের সামনে আছি। আমরা এখন হাঁটিয়ে হাঁটিয়ে যাইমু বোটের সামনে। অনেক বেশি ভিড়, সবই মহাকুম্ভ দর্শন করিয়া বানারসে আইছে, বানারসে দর্শন করতে। Kashi vishwanath, হর হর মহাদেব। বন্ধুরা সঙ্গে থাকিও, পুরো ভিডিও দেখিও, আজকে সবগুলা ঘাট দেখতে পারবাই। এখন আমরা আই গেছি দরভাঙ্গা ঘাটের সামনে। আমরা সব হাঁটিয়ে হাঁটিয়ে যাইরাম এই ঘাটগুলা। এরপরে নৌকা দিয়া আমরা দেখতে পারবো ঘাটগুলা। এইটা হইল মুন্সি ঘাট। এদিকে কত ভিড় দেখো বন্ধুরা, মুন্সি ঘাট। আমরা সবে হাঁটিয়ে হাঁটিয়া এদিকে পার হইয়া যাইরাম। এরপরে আমরা বোটে উঠবো। আমরা এখন দশাশ্বমেধ ঘাটের সামনে যাইরাম, বোটে উঠবো ওইখানে গিয়া। এখানে সামনেই আছে দশাশ্বমেধ ঘাট। খুব বেশি ভিড়, এর লেগে আস্তে আস্তে যেতে লাগে, অনেক মানুষ।
ওইলো তো শীতলা ঘাট।
আমরা এখন শীতলা ঘাটের সামনে দিয়া যাইরাম। এই দেখো, এখানে হলো শীতলা ঘাট, দশাশ্বমেধ ঘাট এখন আই গেছি আমরা। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে দশাশ্বমেধ ঘাটে দশ অশ্বমেধ যজ্ঞ হয়েছিল। ভগবান ব্রহ্মায় ভগবান শিবের আগমনে এই যজ্ঞ করছিল। আর Kashi vishwanath মন্দিরের সামনেই দশাশ্বমেধ ঘাট পড়ে। এখন আমরা সামনে আছে প্রয়াগ ঘাট, দশাশ্বমেধ ঘাটের পরেই আছে প্রয়াগ ঘাট। বন্ধুরা, খুব বেশি গরম লাগে। আমরা এখন এখানে সব যাইরাম, এই যে বোটের সামনে অনেক ভিড়, হাঁটিয়া হাঁটিয়া যাইরাম। অনেক ঘাট পার হয়ে গেছে আমরা হাঁটিয়া। এখন আমরা বোটের সামনে গিয়া বোটে উঠবো। এই যে আমরা আই গেছি বোটের সামনে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করিও।
আমরা এখন একটা বোট ভাড়া করছি, এটা একশো টাকা করিয়া শেয়ারিং পড়ছে, সবে একশো টাকা করিয়া দিব। আর এই বোটটা অনেক উঁচা, দুইতলা বোট। আমরা ফার্স্টে ভাবছি যে নৌকাতে আমরা বইছি, আমরা নৌকা দিয়ে যাবো, কিন্তু পরের দিকে দেখলাম যে আমরা বোটে আমরা যাইতে পারবো।
সিঞ্চু এদিকে দেখো,
এই যে দুতলা বোট, যে এই যে এই বোটটা দিয়ে আমরা এখন যাইব।
আমরা আইছি দশাশ্বমেধ ঘাটের সামনে, মানে আমরা নৌকা লইছি, শেয়ারিং একশো টাকা করিয়া। কত মানুষ, আমরা স্নানও করবো আর চল্লিশ ঘাট ঘুরাইবো। পুরা কুম্ভ মেলার ভিড় এখানেও আইছে, সবাই কুম্ভ মেলা দেখিয়া ডাইরেক্ট Banaras আই যার, এর লেগা ভিড় ভিড় বেশি।
আমি এই লইয়া দুই নম্বর বার বানারসে আইছি। যতবারই বানারসে I, Banaras নতুনই লাগে। আগের যে আমি আইছি যে লাগেই না আমি যে আগে আইছি, খুব বেশি ভালো লাগে বানারসে আইয়া। বিকালে এখানে গঙ্গা আরতি হয়। আগে আমরা আইছিলাম যখন, তখন আমরা এখানে বইয়া আমরা গঙ্গা আরতি দেখছিলাম। পুরা জায়গায় গঙ্গা আরতি হয়, খুব সুন্দর লাগে বিকালে। অনেক বেশি ভিড় হয় বিকালবেলা। ঠিক চারটার পরেই মানুষ হওয়া শুরু হয়ে যায় বিকালে। এখানে বোট দিয়া অনেকে বোটে বইয়া গঙ্গা আরতি দেখে, আর অনেকে ঘাটের সামনে বইয়াও গঙ্গা আরতি দেখে। খুব সুন্দর লাগে গঙ্গা আরতিটা। আমরা এখন যেইরাম সব ঘাটগুলা দেখবো, চল্লিশ ঘাট ঘুরাইব। একশো টাকা করিয়া নিচে ফেয়ার এখানে বোট ভাড়া। আমরা বোটে উঠে গেছি। খুব সুন্দর লাগে বানারসের ঘাটগুলা। যখন বোট দিয়া গিয়া দেখি তখন আরো বেশি সুন্দর লাগে। এখানে আমরা দুতলা বোট একটা আছে, এই বোটে আমরা উঠছি। গত যে সময় আইছিলাম তখন এই বোটে উঠার অনেক ইচ্ছা আসলো, কিন্তু বোটটা শেয়ারিং করতে একশো টাকা করিয়া হয় না। এখন ভিড়ের কারণে, এই যে মহাকুম্ভর ভিড়ের কারণে তারা অনেক মানুষ পাইলায়, এই কারণে তারা একশো টাকা করিয়া লইতে পারে, নাইলে এই ভাড়া অনেকটা থাকে এই দুইতলা বোটের। আমরা এখন যাইরাম বোট দিয়া, বোট চালু হয়ে গেছে।
হর হর মহাদেব। আমরা এখন বানা বানারসের ঘাটের সামনে আছি। দেখো আমরা বোটে উঠছি এখন, সব একশো টাকা করিয়া ভাড়া পড়ছে। আমরা আরে চল্লিশ ঘাট ঘুরাইবো আর স্নান করাইয়া আনবো। এই দেখো নৌকায় নৌকা, হর হর গঙ্গে। আজকে মহাকুম্ভর সবে গিয়া এদিকে আইছে, এর লিগা বিজান ভিড়। মহাকুম্ভ থেকে আওয়ায় মানুষে মানুষ।
বন্ধুরা, গঙ্গা নদীর জলগুলা দেখো কত সুন্দর লাগে। আমরা এখন এই যে ঘাটের সামনে দিয়া যাইলাম, সব ঘাটগুলো আমরা এখন দেখতে পারবো। বোট দিয়া অনেক সুন্দর লাগে দেখতে। বন্ধুরা, এই ভিডিওটা হইল তিন নম্বর পার্টের ভিডিও বানারসের, আরও পার্টে আইব। আমরা এখন রাজাঘাটের সামনে আই গেছি, সঙ্গে থাকিও আরও ভিডিও দেখতে পারবা বানারসের। খুব সুন্দর একটা জায়গা Banaras, পৌরাণিক একটা শহর। খুব বেশি ভালো লাগে এই বানারসে আইয়া, কত সুন্দর, কত শান্তি পাওয়া যায় এখানে।